অমুসলিম ইসলাম ছাড়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে যে নবীজির মনে আঘাত, নিজের আপন চাচা, কলিজার টুকরা চাচা যে আবু তালেব সারা জীবন ভর নবীজিকে পাহারাদারি করেছে, তিনি আজকে ইমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন। নবীজির মনে কি ব্যথা আছে না নাই? নবীজির মনে কষ্ট আছে না নাই? আল্লাহর নবী চাচার শিয়রে গিয়ে বসলেন। চাচাকে বললেন, চাচাজি, আপনি একটা বার শুধু কালিমা পড়েন, কালিমা পড়ে জবানটা বন্ধ রাখেন, যাতে করে অন্তত পক্ষে কিয়ামতের ময়দানে আপনার জন্য আমি নবীজির সুপারিশের দরজাটা উন্মুক্ত থাকে। তিনি হুজুরের কথা শুনে কালিমা পড়ে ফেলেছিলেন। সুবহানাল্লাহ। সিরাতের কিতাবের মধ্যে এসেছে, আবু তালেব কালিমা পড়েছিলেন। কালিমা পড়েছে এই সংবাদটা যখন আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগিরা, আবু সুফিয়ান, বড় বড় নেতাকর্মী যারা আছে, এদের কানে যখন গেছে যে আবু তালেব তো মুসলমান হয়ে গেছে, সংবাদ শুনে সব দৌড়ে এসছে। এসে বলছে, আবু তালেব, আপনি আমাদের এই কুরাইশ বংশের নেতা, হাশিমি বংশের নেতা, আপনি তো আমাদের পূর্বসূরিদের একটা মডেল। আর আজকে আপনি ভাতিজার কথা মতো ধর্মান্তরিত হয়ে বাপদাদার ধর্মের মুখের মধ্যে চুনকালি দিয়ে বিদায় হচ্ছেন। এটা আমাদের বংশের জন্য কত বড় লাঞ্ছনা, কত বড় গঞ্জনা, কত বড় লজ্জাস্কর ব্যাপার। আরবদের মধ্যে বংশীয় আভিজাত্য, বংশীয় গরিমা এটা খুব বেশি ছিল। যখন আবু তালেব দেখলো যে আসলে তো ঠিক, শয়তান তো পেয়ে বসেছে, আসলে তো ঠিক, সারা জীবন মানলাম না, শেষ মুহূর্তে এসে মানবো, এটা হয় না। বলে, এখনই তোমার ভাতিজাকে ডাকো, ডেকে তাকে বলো তোমার কালিমা তোমার ফেরত দিয়ে দিলাম। আহারে কপাল পোড়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ডেকে বলল, ভাতিজা, তোমার কালিমা তোমাকে ফেরত দিয়ে দিলাম। আল্লাহর নবী কেঁদে কেঁদে জার জার হয়ে গেলেন, বললেন, চাচাজি, আপনি তো তাহলে জাহান্নামে যেতে হবে আপনাকে। চাচা জবাব দিয়ে বলল, ইখতারতুন নার আলাল আর, দুনিয়ার লজ্জার উপরে আমি জাহান্নামের আগুনটাকে বেছে নিলাম। নাউজুবিল্লাহি মিন জালিক। ভাই আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে জার জার হয়ে গেলেন। কুফুরি হালাতে জমিন থেকে তিনি বিদায় হলেন, শিরকি হালাতে ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে।